আসসালামু আলাইকুম, Farms BD র পক্ষ থেকে আপনাকে স্বাগতম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো তরমুজ চাষ পদ্ধতি। তরমুজ চাষ করার জন্য আপনারা কি কি করতে হবে এবং কিভাবে তরমুজ চাষ করবেন এবং কী কীটনাশক ব্যবহার করবেন, এই বিষয় নিয়েই এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয় যদি জানার প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সেই বিষয়ে জানিয়ে দেব। ফুট চাষের মতনই তরমুজ চাষ করতে পারবেন। তরমুজ চাষ আর ফুট চাষ একইভাবে চাষ করা হয়। এজন্য আপনাদের প্রথমে জমি চাষ দেওয়ার দরকার হয় না। জমি প্রথমে গর্ত আকারে খুঁজতে হবে। গর্ত খুঁজে গর্তের দূরত্ব হতে হবে 4 থেকে 5 হাত দূরত্ব করে গর্ত খুঁজতে হবে এবং এই গর্তের মাটি সম্পূর্ণ উঠিয়ে ফেলতে হবে। এবং গঠির মাটি উঠানোর পর যখন মাটি শুকিয়ে যাবে তখন সার দিয়ে মাটি ভরাট করে রাখতে হবে এবং ভরাট করার পর সেখানে বীজ বপন করতে হবে। কিন্তু যদি আপনারা বীজ বপন না করে পলিব্যাগে যদি তরমুজ গাছ লাগিয়ে তারপর লাগান তাতে সবচেয়ে ভালো হয়। এতে বীজের খরচ খুব কম হয় এবং চারা সবগুলো চারা এবং বা মেদা, প্রত্যেকটা মেদার যে চারা মৃত হয় বা চারা কম হয়, এই কম বেশি হয় না, সবখানে সমান মতন হয়। পরবর্তীতে আপনাদের এক গদ্য থেকে বা এক মেদা থেকে অন্য মেদায় নিয়ে লাগাতে হয় না। এজন্য আপনারা পলিথিনে চারা উৎপাদন করে মাঠে লাগাবেন, এতে আপনাদের অনেক উপকার হয়। এই ছত্রাকনাশক যে সমস্যাগুলো হয় বা গোড়া পচা যে চারা রোগ হয়, এই রোগটা হয় না। তখন আপনার কীটনাশক খুব কম ব্যবহার করতে হয় বা ঔষধ খুব কম ব্যবহার করতে হয় এবং বেশি গুগরা পোকায় খেয়ে ফেলে। এভাবে যদি পলিথিনে চারা লাগিয়ে ধরেন তাহলে আর বেশি বা গাছ গুগরা পোকায় খেতে পারে না। তরমুজ গাছের জন্য পানি দিতে হবে নিয়মিত, 2 থেকে 1 দিন পর পর সেচ দিতে হবে এবং তরমুজ গাছ সবসময় শুকনো জায়গায় ভালো হয় এবং দোআঁশ মাটিতে খুব ভালো হয়। কেননা ভিজা যে আর্দ্র মাটি আছে এতে গাছের গ্রোথ কমে যায়, তেমন ফুল আসে না বা পচন সরে ধরে। তরমুজ গাছের সবচেয়ে বড় সমস্যা হলো সাদামাছি। সাদামাছির কারণে অনেক সময় তরমুজ গাছের গ্রোথ কমে যায়। সাদামাছি হলে খেতে সাদামাছির জন্য আপনারা সবসময় কীটনাশক দিতে হবে। এছাড়া লাল বিটল পোকা রয়েছে এবং এই পোকাগুলো যদি নিয়মিত কীটনাশক দিয়ে রাখতে পারেন তাহলে আপনার তরমুজ ক্ষেত খুব ভালো হবে। তরমুজ ক্ষেতের নিয়মিত আপনি যদি দুটি কোম্পানির কীটনাশক ব্যবহার করেন একটি 5 দিন অন্তর অন্তর, তাহলে সবচেয়ে ভালো হয়। একই ঔষধ বা একই কোম্পানি একই গ্রুপের ঔষধ আপনি 15 দিন পর পর ব্যবহার করতে হবে। কিন্তু দুই গ্রুপের ঔষধ যদি আপনি 5 দিন অন্তর অন্তর ব্যবহার করেন এতে গাছের কোনো ক্ষতি হয় না, সবচেয়ে ভালো পাওয়া যায়। কিন্তু একসাথে 2 থেকে 3টি ঔষধ একত্র করে আপনি গাছে দেবেন, এতে রাসায়নিক বিক্রিয়া হয় বা গাছের অনেক ক্ষতি হয়, যা দেখা যায় না, পরবর্তীতে সার ঔষধ বেশি লাগে। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।